আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি টিপটপে। সবারই কমপ্লেন যে শুধু মেয়ে বাবুদের উইন্টার কালেকশন দেখাচ্ছি, ছেলেদের মানে মেয়েদের উইন্টার কালেকশন দেখাচ্ছি, ছেলেদেরটা কেন দেখাচ্ছি না। তো আজকে হচ্ছে মোটামুটি টিনেজ সাইজ পর্যন্ত, তাই না?
টিনেজ না, মানে 10-11 বছর পর্যন্ত, 5 থেকে 10-11 বছর।
ছেলেদের 10-11 বছর পর্যন্ত, 5 থেকে 10-11 বছর পর্যন্ত ছেলেদের খুব সুন্দর সুন্দর কিছু উইন্টার কালেকশন থাকবে। এগুলো সবই কিন্তু হচ্ছে বাহিরের, সব থাই এবং হচ্ছে চায়না প্রোডাক্ট। তো এগুলো হচ্ছে জ্যাকেট আর 2 in 1 double part, ঠিক আছে?
এটা হচ্ছে 2 in 1 double part. এটা ভিতরের পার্টও পড়তে পারবে, বাইরের পার্টও।
আচ্ছা, এটা একটু দেখাই ভাইয়া, জিনিসটা একটু ইন্টারেস্টিং লেগেছে আমার কাছে।
এটা হচ্ছে উপরের পার্টটা।
মানে আচ্ছা, এটা বোথ সাইড ইউজ করা যাবে। এই যে দেখুন, মাই গড, মানে 2 in 1 পাচ্ছেন, বোথ সাইড ইউজ করা যাবে, ওই সাইড এই সাইড দুই সাইড ইউজ করতে পারবেন। অস্থির কালেকশন। এটা কত থেকে কত বাচ্চাদের জন্য ভাইয়া?
এটা হচ্ছে 5 থেকে 10 বছর, 10-11 বছর।
এটা কি শুধু এই ডিজাইনের ক্ষেত্রেই, তাই না?
হ্যাঁ, না না, প্রত্যেকটার এই সাইজই হবে, আরো কিছু আছে বিভিন্ন সাইজের আছে।
আচ্ছা, প্রত্যেকটা কি এই না, মানে প্রত্যেকটা ডিজাইনে কি এরকম হবে না শুধু এইটাই?
না না না, এটা আছে দুই একটা ডিজাইন আছে।
দুই একটা ডিজাইন এরকম হবে যে 2 in 1 both side use করা যাবে।
হ্যাঁ, 2 in 1, হ্যাঁ, দুই সাইড।
মাই গড, এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। আরেকটা জিনিস খেয়াল করবেন, ভিতরে প্রিন্ট আর এই মানে একটা প্রিন্ট আর একটা হচ্ছে এক কালার, যার কারণে কিন্তু মনে হবে যেন টোটালি আলাদা দুইটা, টোটালি আলাদা দুইটা জ্যাকেট, ঠিক আছে?
এটার মধ্যে এই একটা কালার আছে।
তবে এটা কত থেকে কত ছেলে বাচ্চাদের?
এটা হচ্ছে 5 থেকে 10 বছর।
5 থেকে 10। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা, একদম হোলসেল প্রাইস এগুলো,
900 টাকা হোলসেল প্রাইস। এগুলো মার্কেট প্রাইস মিনিমাম 2-এর উপরে, 2500-3000 রেঞ্জেও কিন্তু কিনতে হবে আপনার ব্র্যান্ডের শোরুমে গেলে, বাট এখানে পাচ্ছেন 900 টাকায়।
মাত্র 900 টাকা।
হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, অনেক কালেকশন আছে। তো আমরা বাকিগুলো দেখিয়ে দিচ্ছি।
যারা হোলসেল নিবে অবশ্যই দোকানে আসতে হবে।
আচ্ছা,
দোকানে আসলে দেখা যায় আরো অনেক কালেকশন থাকে।
অনেক কালেকশন আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, আরো কালেকশন আসবে আমাদের।
আরেকটা জিনিস একটু বলি, এই যে ম্যাটেরিয়ালটা, এই ম্যাটেরিয়ালটা কিন্তু স্পেশালি ওয়াটারপ্রুফ টাইপের। দেখা যায় কি কুয়াশা বা স্নোফল, মানে স্নোফল তো আমাদের দেশে হয় না, বাট কুয়াশা টাইপের যেগুলো আছে এগুলো কিন্তু কাভার করে, ঠিক আছে? কারণ এটা টোটালি ওয়াটারপ্রুফ টাইপের, এটা ওয়াশ করাও খুবই ইজি। নেক্সট যেটা দেখাচ্ছি এইটা, এটাও কিন্তু হুডি স্টাইল, 2 in 1, এটাও 2 in 1।
এটাও 2 in 1। হ্যাঁ,
আচ্ছা, এই সাইড ওই সাইড দুই সাইড ইউজ করা যাবে। মাই গড, জ্যাকেট কিন্তু মানে টোটালি ডিফারেন্ট। আর দেখুন এই সাইডে টোটালি প্রিন্ট আর ওই সাইডে এক কালার, যার কারণে কিন্তু মনে হবে কি দুইটা দুই মানে দুইটা পরেছেন, আলাদা আলাদা দুইটা জ্যাকেট।
উপরের পার্টটা প্রিন্ট আর ভেতরেরটা এক কালার। এটা হচ্ছে তিনটা কালার।
এটার তিনটা কালার না?
জি,
এটার প্রাইস কত পড়ছে ভাই?
এটা মাত্র 900 টাকা।
900 টাকা।
সাইজটা হচ্ছে 5 থেকে 10 বছর,
5 থেকে 10 বছর, প্রাইস পড়বে হচ্ছে 900 টাকা।
900 টাকা। হ্যাঁ,
এই ধরনের জ্যাকেট ভিউয়ার্স এই রেঞ্জে পাওয়া ইম্পসিবল, অনলি 900-তে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই যে এটা তিনটা কালার না?
তিনটা কালার।
আচ্ছা, এটাও কি 2 in 1 নাকি?
এটাও 2 in 1।
এটাও 2 in 1।
জি,
একটু দেখাই, এটা হচ্ছে উপরের পার্টটা, মানে কোনটা উপরের পার্ট বলবো আমি, দুইটাই তো উপরের পার্ট, ঠিক আছে? দুইটাই হচ্ছে এই যে, চাইলে এই যে ভিতরের পার্টটা এটা ব্যাক সাইডে হবে আর কি, একদম মনে হবে যেন আলাদা আলাদা দুইটা জ্যাকেট।
ফার্স্টে যেগুলো দেখাচ্ছি উপরের পার্ট আর কি, ভিতরের পার্টও করতে পারবে। এটা ব্যাক সাইডে হবে। হ্যাঁ, এটা হচ্ছে তিনটা কালার,
তিনটা কালার, এটা রেড, এটা ব্লু, আর একটা কালার হবে মাস্টার্ড। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 900 টাকা।
অনলি 900 টাকা।
যারা হোলসেল নিবে হোলসেলের জন্য আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, হোলসেলের ব্যাপারটা ভিন্ন, হোলসেলটা তাদের সাথে কন্ট্যাক্ট করে ডিটেলসে জেনে নিতে হবে। এটা অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর একটা জ্যাকেট। এই যে এটাও কি 2 in 1 ভাই?
না না, এটা 2 in 1 না, এটা এক পার্টি।
এটা একটাই।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা, আর সাইজটা হচ্ছে 5 থেকে 9 বছর।
800 টাকা, 5 থেকে 9 বছর। আচ্ছা, নেক্সটটা দেখাবো আপনাদেরকে। এটা কিন্তু খুবই সুন্দর দেখুন। আর হুডিগুলো মনে হয় আলাদা করা যাবে না?
হ্যাঁ, প্রত্যেকটা হুডি খোলা যাবে।
হুডি আলাদা করলে তখন কিন্তু সোয়েপ শার্ট স্টাইল দিবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
ভিতরে কাপড়ের কোয়ালিটি ভালো অনেক। এটা প্রাইস হচ্ছে 800 টাকা
এগুলো 800 টাকা। এগুলো আবার যেমন থাই কোয়ালিটি, প্রাইস পড়বে হচ্ছে 800 টাকা।
মাত্র 800।
হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। হোলসেল যারা নেবেন অবশ্যই চলে আসবেন।
দুইটা কালার, 5 থেকে 10 বছর।
5 থেকে 10 বছর। আপনার যে প্রাইসে এটা আপনার রিটেল বলা হচ্ছে, এটা কিন্তু হোলসেলই মার্কেটের চেয়ে অনেক বেশি প্রাইসে সেল হয়, ঠিক আছে? তো ভাই এটার প্রাইস কত?
এটাও প্রাইস হচ্ছে সেম 800 টাকা।
800 টাকা, সেম 800-তে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট কালেকশন যেটা দেখাচ্ছি, এটার কালার সেম 800, তাই না?
তার মধ্যে হচ্ছে এই একটা কালার, 800। হ্যাঁ, 5 থেকে 10 বছর।
কত থেকে কত বাচ্চাদের? 5 থেকে 10 বছর, 800-তে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা অলিভ কালারের মধ্যে আছে, খুব সুন্দর করে শাইন করছে কিন্তু এটা, দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে এক পার্টের এইগুলো, আর এটার সাইজটা হচ্ছে 5 থেকে 10 বছর।
5 থেকে 10 বছর, কালার হবে একটাই,
প্রাইস হচ্ছে না, কালার একটাই, প্রাইস সাইজটা হচ্ছে 5 থেকে 10 বছর, আর প্রাইসটা হচ্ছে 900 টাকা মাত্র।
900 টাকা। এটা
এটাও সেম 900 টাকা, 5 থেকে 10 বছর।
900 টাকা, 5 থেকে 10 বছর 900, কালার একটাই।
জি,
নেক্সটটা দেখাচ্ছি, এই যেটা দেখুন, ওয়াও খুব সুন্দর, 4 থেকে 7 বছর।
এটা হচ্ছে 4 থেকে 7 বছর
এইটা আবার একটু ম্যাটেরিয়ালটা চেঞ্জ, এতক্ষণ যেগুলো দেখিয়েছি ওগুলো এক ম্যাটেরিয়াল ছিল, এটা 800 টাকা।
সেম। এটা হচ্ছে 800 টাকা মাত্র।
এটার ম্যাটেরিয়ালটা চেঞ্জ। এই যেটা দেখুন, এটাও সুন্দর। ওয়াও, জ্যাকেটটা কি স্টাইলিশ, বাইকার জ্যাকেট।
এটা হচ্ছে অনেকটা হচ্ছে বাইকার জ্যাকেট স্টাইলে, এখানে হাতার মধ্যে জিপার থাকবে, সাইডে জিপার আছে।
হ্যাঁ, বাইকার জ্যাকেট, জিপার করা আছে। ছেলে বাবুদের কালেকশন যারা নিতে চাচ্ছিলেন এখান থেকে নিয়ে নেবেন। আর হোলসেল অ্যাভেলেবেল, 4 থেকে 7 বছর, প্রাইস 900।
4 থেকে 7 বছর, প্রাইস হচ্ছে 900 টাকা মাত্র।
এটা দেখুন, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 4 থেকে 6, 4 থেকে 6 বছর, ভিতরে শেরপা দেওয়া আছে।
এগুলো প্রত্যেকটার হুডি আলাদা করার অপশন আছে, 4 থেকে 6 শেরফা দেওয়া আছে। প্রাইস পড়বে হচ্ছে 900 টাকা।
এটা প্রাইসও 900 টাকা মাত্র।
ওকে, নেক্সটটা দেখেন। নেক্সট আছে এটা, খুব সুন্দর স্টাইলিশ। এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা।
800 টাকা।
সাইজটা হচ্ছে 4 থেকে 8 বছর।
4 থেকে 8 বছর, প্রাইস 800। দেন আছে হচ্ছে এটা, এই যেটা দেখুন, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 5 থেকে 10 বছর, প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা।
5 থেকে 10 বছর, প্রাইস পড়বে 900 টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই যে উইন্টারের আরো কালেকশন আছে ছোট বাচ্চাদের।
তো ছোট্ট কালেকশন আছে, মানে এটা হচ্ছে ছোট্ট বাচ্চাদের জন্য
এটা খুবই কিউট দেখতে। এটা হচ্ছে হুডি, স্লিভলেস এটা, ঠিক আছে?
হুডি, হাতা কাটা,
হুডিতে আবার এই যে ডিজাইন করা আছে, কালার হবে দুইটা।
তোমাদের দুইটা কালার হবে।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে 700 টাকা, আর সাইজটা হচ্ছে 1 থেকে 2.5 বছর, 700।
1 থেকে 2.5 বছর, প্রাইস 700। এটা একটু নিচে রাখেন। আচ্ছা, নেক্সট একটু সোয়েটারের মধ্যে যাই, তাই না? এগুলো একটু সোয়েটারের মধ্যে, এগুলো সব বাহিরের।
হ্যাঁ, একটু সোয়েটারের মতো।
এগুলো কত থেকে কত বাচ্চাদের? এটা সোয়েট শার্ট,
এটা হচ্ছে, হ্যাঁ সোয়েট শার্ট, এটা হচ্ছে 5 থেকে 9 বছর, কালার একটাই।
5 থেকে 9 বছর, কালার একটাই,
এগুলো প্রাইস হচ্ছে 800 টাকা করে মাত্র।
800 টাকা। এটা কত?
এটা হচ্ছে 3 থেকে 7 বছর, 800।
3 থেকে 7 বছর, প্রাইস কি একই?
হ্যাঁ,
800। হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবে। এটা কত থেকে কত বাচ্চাদের?
4 থেকে 8 বছর মাত্র 800।
4 থেকে 8 বছর, প্রাইস 800।
সোয়েট শার্ট এখানে যা দেখাচ্ছি সব হচ্ছে 800 করে।
800। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
4 থেকে 8 বছর 800,
4 থেকে 8 বছর, প্রাইস একই 800। এটাও কি 4 থেকে 8?
4 থেকে 8, 800।
প্রাইস সেম 800। এটা একটা আছে 4 থেকে 8, 800।
800।
আচ্ছা, দেন এইটা দেখুন, 4 থেকে 9 বছর, 10 বছর পর্যন্ত পড়তে হয়।
এটা হচ্ছে 4 থেকে 9 বছর, 9-10 বছর পর্যন্ত পড়তে পারবে। হ্যাঁ, এটা কালার হচ্ছে দুইটা কালার, এটা প্রাইস হচ্ছে 700।
প্রাইস 700।
এগুলো কিন্তু প্রত্যেকটা 100% বাইরের প্রোডাক্ট। এগুলো কাপড় কোয়ালিটি যারা হাতে পাবে তখন বুঝতে পারবে।
ধরলেই বুঝতে পারবেন, ঠিক আছে।
এগুলো
কাপড়ের ব্যাপারটা কি হয়, এটা তো আসলে বলে বোঝানো যায় না।
4 থেকে 9 বছর আর 700।
4 থেকে 9 বছর প্রাইস 700। এটা 4 থেকে 9 700।
4 থেকে 9 বছর 700।
ছেলে বাবুদের কালেকশন যারা চাচ্ছিলেন, অনেক কালেকশন আজকে দেখিয়েছি, মিস করবে না।
এটা কালার হচ্ছে দুইটা কালার,
কত থেকে কত ভাইয়া?
মাত্র 700 টাকা। 4 থেকে 9 বছর,
700। 4 থেকে 9 বছর 700। এটা ব্ল্যাকের মধ্যে কত থেকে?
4 থেকে 9 বছর 700।
4 থেকে 9 বছর। কালার আছে না এটার?
না, ডিজাইন
এই যে কালার, এটার কালার আছে। প্রাইস পড়বে হচ্ছে 700 টাকা।
মাত্র 700 টাকা।
দেন এটা একটা আছে, কত থেকে কত বাচ্চাদের?
4 থেকে 9 বছর 700।
700। নেক্সটটা দেখাই,
এখন হচ্ছে 2 in 1-এর আবার জ্যাকেট গুলো দেখাচ্ছি, এগুলো আবার একটু প্রাইসটা চেঞ্জ হবে, ডিজাইনের সাইজ।
2 in 1। আচ্ছা, এটা কি বোথ সাইড ইউজ করা যাবে?
হ্যাঁ, এটাও আবার খুলে দেখাই দিই তাহলে বুঝতে পারবে।
আচ্ছা, এই যে আবার বোথ সাইড ইউজ করা যাবে। এটার প্রাইস কত ভাইয়া?
তো প্রাইস হচ্ছে 1000 টাকা।
1000 টাকা। এই যে চাইলে ওই সাইড ইউজ করতে পারবেন, আবার এই সাইড ইউজ করতে পারবেন, আপনাদের যেটা পছন্দ।
এই সাইজ ইউজ করতে পারবে।
এটার মেকিংটা ইউনিক।
এটার সাইজটা হচ্ছে 7 থেকে 10 বছর, 1000 টাকা মাত্র।
7 থেকে 10 বছর, প্রাইস পড়বে 1000 টাকা, অনলি 1000। আচ্ছা, এটার মধ্যে এই সবগুলো কি একই?
হ্যাঁ, এখানে যা আছে এখন 2 in 1 সব।
2 in 1, ঠিক আছে। এটাও চাইলে ভিতরেও ইউজ করতে পারবেন, বাইরে সাইডের।
এটা 6 থেকে 10 বছর।
6 থেকে 10 বছর। আচ্ছা, এটার কালার আছে মেবি।
হ্যাঁ, কালার আছে।
হ্যাঁ, 6 থেকে 10 বছর, প্রাইস পড়বে 1000 টাকা।
এটা সাইজটা 6 থেকে 10 বছর, প্রাইসটা হচ্ছে 1000 টাকা। এই একটা কালার আছে।
ওকে, 1000। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এইটা, এটা হচ্ছে ব্লুর মধ্যে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 5 থেকে 10 বছর,
5 থেকে 10 বছর, প্রাইস পড়বে 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে এটা, এটা অনেক বেশি সুন্দর। এগুলো প্রত্যেকটা বোথ সাইড ইউজ করা যাবে।
এটা 7 থেকে 12 বছর,
7 থেকে 12 বছর, প্রাইস পড়বে 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
আচ্ছা, নেক্সট দেখাই, এটা হচ্ছে ব্লুর মধ্যে। এই যে কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 4 থেকে 9 বছর,
4 থেকে 9 বছর, প্রাইস পড়বে অনলি 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসতে হবে টিপটপে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে, শপ হচ্ছে 27-এর। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।